আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমার হাঁস মুরগিগুলো ভালো আছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের অনেকবার আসবে। আর আমারও ভালো লাগতেছে যে আমি যেটাতে উপকার হই সেটা আপনাদের মাঝে দিতে পেরে এটাও আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আজকের ভিডিওটা হচ্ছে যাদের মুরগি কুচে আসলে একেবারে থেতা ধরে থাকে, ও টেনে টেনে উঠানো যায় না, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, এতে আপনাদেরও কিছু শিক্ষা হলো আর আমারও ভিডিও করাটা সার্থক হবে। তো দেখুন, কুচো মুরগি, যেমন মুরগি যখন ডিম দেয় তখন মতো একদম বসেই থাকে, ডিম নিয়ে বসে থাকা বা ডিম সরালে ওই জায়গা থেকে কিন্তু সরানো যায় না। তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু যারা মুরগি পালন করে তাদের কিন্তু অনেক লস হয়। যেমন একটা মুরগির ডিম হচ্ছে 20 টাকা, আর ওই মুরগিটা কিন্তু সহজে কিন্তু থেকে সরতে চায় না। তো ওরে কীভাবে সরাবেন, কীভাবে ওর ব্যবস্থা নেওয়া যায়, সেই টপিকের উপর আজকের ভিডিওটা আমার। তো দেখুন, আমি এখানে এটা হচ্ছে একটা আরএফএলের একটা খাঁচা, এটার ভিতরে আমি সব মুরগির বাচ্চা লালন পালন করি। এই খাঁচাটা দিয়ে আমি আমার মুরগির পথ, মানে মুরগির জীবন <laughs> মানে পথ চলা বলতে গেলে এই খাঁচাটা দিয়ে আমার সব কিছু। তো এই খাঁচার ভিতরে আমি মুরগি উমে মানে কুচে কুচে মুরগি বসাই, কুচে মুরগি বাচ্চা মানে বুডিং করি। তো দেখুন এখানে একটা রাতা রয়েছে, তো রাতাটার সাথে আমি এখানে আমার একটা কুচো মুরগি আছে, এটাকে আমি ধরে রাখছি। তো এখানে আমার দুটো যদি মুরগি থাকে আমি দুটোই ধরে রাখি, তিনটো থাকলে তিনটে, একটা রাতার সাথে আপনারা দুই তিনটা মুরগি আপনারা রাখতে পারেন, এতে কোনো সমস্যা না। মুরগির উম চলে যাবে, আপনার মুরগি দুই দিনে আপনার মুরগির উম চলে যাবে, উম চলে যাবে, আপনার 7 দিনে মুরগি ডিমে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা একবার এটা ট্রাই করে দেখতে পারেন। যখন দেখবেন আপনাদের মুরগিগুলার উম চলে আসে, উম থেকে উঠানো যায় না, তখন কি করবেন আপনারা? তখন এটার মতো করে খাঁচার ভিতরে, এটা সবার বাসা আছে বা সবার আছে ব্যাপারটা এমন না। তো আপনারা কি করবেন, একটা খাঁচার ভিতরে, মানে যেইখানে হোক, খাঁচার ভিতরে হোক বা আরএফএলের খাঁচার ভিতরে হোক বা ওই যে বাঁশের খাঁচার ভিতরে, যেটাতে মানে বা একটা রুমে, মানে রাতার সাথে মূলত আপনি মুরগিটাকে ধরে রাখবেন। দুটো মুরগি দিতে পারেন, সাথে তিনটে মুরগি দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তবে আপনার মুরগি 7 দিনে ডিমে চলে আসবে ইনশাল্লাহ, 2 দিনেও চলে যাবে, বাকি 2-3 দিন আপনার যা লাগে তখন আপনার মুরগিটা ডিমে চলে আসবে। আর আপনি যখন আপনি মুরগি কুচে থেকে উঠাবেন, মানে কুচে চলে যখন কুচে থাকবে, গভীর কুচে, তখন যখন রাতার সাথে ধরে রাখবেন, তখন আপনারা কিন্তু মুরগিকে পুষ্টিকর খাবার দিতে হবে। পুষ্টিকর যখন একটা মুরগি ডিম দেয় তখন কিন্তু তার শরীরে কিছু থাকে না ডিম দিতে দিতে, কারণ আমাদের মুরগিগুলো কিন্তু কম ডিম দেয় না, মানে সবারই মুরগি, কারো মুরগি 10টা 12টা 15টা, এমনও মুরগি আছে যে 10-12টার উপরে কেন 20-22টা ডিমও দেয়। আমারও এরকম মুরগি আছে 23-24টাও ডিম দেয় মাশাআল্লাহ করে।
তো এগুলো ডিম দিতে দিতে কিন্তু ওদের শরীরের কিন্তু অনেক ক্যালসিয়াম কমে যায়, অনেক ওরা এটা ঘাটতি পূর্ণ করতে হলে আপনি কিন্তু যখন আপনি মুরগি কুচে মুরগির থেকে মানে আপনি ডিমে আনতে চান তখন আপনি এই খাদ্যটা দিবেন, এই যে স্টার্টার ফিডটা দিবেন। দেওয়ার পর আপনার মুরগির ক্যালসিয়ামটা পূর্ণ হয়ে যাবে। পূর্ণ হয়ে গেলে আপনার মুরগি তখন দ্রুত ডিমে চলে আসবে, আর আপনার এতে কোনো সমস্যা হবে না। আর যদি আপনাদের যেই মুরগিগুলো দেখবেন একদম দুর্বল, ডিম দিতেছে না, মানে অনেক মানে কেমন কেমন করতেছে না, এক এক মুরগি আছে যে অনেক দিন চলে যায়, ডিম দেয় না, ডিমে বসে না, মানে শরীরের গ্রোথটা কম, সে তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই AD3, এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা মানে মুরগির মানে দুর্বলতা এগুলা মানে দূর করবে, ক্যালসিয়াম জাতীয় খাবার এটা। আর দিবেন ইসেল, ইসেল কিন্তু ডিমের জন্য একেবারে পারফেক্ট একটা ওষুধ। এটা আমি অনেক ব্যবহার করছি আগে, ইনশাল্লাহ আজকে 2 বছর থেকে আমি কোনো ওষুধ ব্যবহার করতে হয় না, কারণ আমার মুরগিগুলো এমনিতেই ইয়েতে ডিমে চলে আসে আল্লাহর রহমতে। তো আপনারা যদি ইসেল খাওয়ান, ইসেল খাওয়ালে এখানে একদিক ভালো আরেক দিক খারাপ, মুরগি কিন্তু উমে আসতে চায় না, তখন আর মুরগি আসতে চায় না। যারা মুরগি বসান তাদের তো তখন কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কম করে দিতে পারেন, এটাও কোনো সমস্যা না, কম করে দিলেও কোনো সমস্যা হবে না। তো দেখুন আমার মুরগিগুলো কিন্তু সবগুলো হেলদি। আর আমার এই মুরগিটা এটার আজকে দুই দিন হলো, এটার আজকে কুচে চলে আসে, মানে এটা ডিম দেওয়া শেষ। তো এখন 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 এ যেখানে ছিল সেখান থেকে ওকে উঠানেই যায় না। তখন আমি এই যে রাতের সাথে বেঁধে রাখছি, এখন আমার এই মুরগিটা গতকালকেও আমি বেঁধে রাখবো, আপনারাও দুদিন বেঁধে রাখলে হবে, দুদিন বেঁধে রাখবো। বেঁধে রাখার পরে ইনশাল্লাহ আমার মুরগিটারও উম চলে যাবে, তখন আর 2-3 দিন পরে ও কিন্তু ডিমে চলে আসবে, দ্রুত ডিমে চলে আসবে। কারণ কুচে মুরগি যখন উম চলে যায় তখন কিন্তু দ্রুত ডিমে চলে যায়। হ্যাঁ, তাও আবার এখানে কথা আছে, যদি আপনি পুষ্টি জাতীয় খাবারগুলো দেন, আর মুরগিকে অবশ্যই আপনারা শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন, শাকসবজি মুরগির জন্য অনেক উপকার। আর আমরা প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করলেও কিন্তু আমরা মুরগিকে অনেক যত্ন সহকারে লালন পালন করি, কারণ মুরগি সারাদিন খুঁজে বেড়ায় এখানে সেখানে ফুক বা এটা সেটা খায়, কিন্তু ওদের ওই ক্যালোরি বা ক্যালসিয়ামটা পূর্ণ হয় না। সেক্ষেত্রে আপনারা কী করতে হবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগিকে পুষ্টিকর খাবার দিতে হবে। আপনারা জিঙ্কও ব্যবহার করতে পারেন। আমি জিঙ্ক ব্যবহার করি না, আমি যখন দেখি আমার মুরগিগুলো একটু শুকিয়ে উঠছে বা কোনো, তখন আমি এই খাবারটা অবশ্যই মুরগিকে দিয়ে থাকি। আর এই খাবারটা দিলে মুরগি দ্রুত কিন্তু ডিমে চলে আসে, আর ওদের যতটুকু ক্যালসিয়াম অপূর্ণ থাকে সেটা কিন্তু দ্রুত পূর্ণ হয়ে যায়। সেক্ষেত্রে আমি দিয়ে থাকি। আপনারা অবশ্যই আজকের আমার এই ভিডিওতে অনেকটা উপকৃত হবেন, মানে আপনারা যদি উপকৃত হন তাহলে আমারও কাছে খুবই ভালো লাগে। আর আমি যে ভিডিওটাতে যে হাঁস, আমি আজকে অনেক বছর থেকে মুরগি লালন পালন করি, তো সেক্ষেত্রে আমি অনেক কিছুতে আমার অভিজ্ঞতা আছে। আর আমরা প্রাকৃতিক মুরগি লালন পালন, দেশি মুরগি লালন পালন করি, সেই জন্য আমি দেশি মুরগির প্রতি মানে অভিজ্ঞতাটা বেশি আমাদের, যেহেতু আমি দেশি মুরগি লালন পালন করে আসি সব সময়, এই ক্ষেত্রে আমার কিন্তু খুবই অভিজ্ঞতা। আর যেটাতে অভিজ্ঞতা সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। আমি চাই সবাই আমার মতো করে কেউ মানে সবাই মুরগি লালন পালন করুক আর সবাই কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকুক। আর বর্তমানে দেশি মুরগির যে দাম, এই দাম দিয়ে মানুষ মুরগি কিনে খাবে, মানে যারা আমাদের মতো গরিব তারা তো অবশ্যই তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মুরগি লালন পালন করুন, আপনাদের সময়গুলো কাটান। আর এখন বর্তমানে দেখি শহরের ভিতরে মানুষের বাসা বাড়িতেও কিন্তু মুরগি লালন পালন করে, সবাই মুরগি লালন পালন করে। যার একটা ছোট্ট একটা বারান্দা আছে সেও বারান্দায় লালন পালন করে। আর আগের থেকে মুরগির দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি। যেমন আমাদের এখানে কিন্তু মুরগির কেজি হচ্ছে, যদি আমি বিক্রি করতে যাই তাহলে সেটা হচ্ছে 500 টাকা, 500 টাকা, 550 টাকা। যখন দাম বেশি থাকে 550 টাকা করে, আর আমি কিনতে যাই 600, 600, 650 টাকা করে। এরকম মাঝে মাঝে অনেক বেশি হয়, মাঝে উঠানামা করে। তো সেক্ষেত্রে সবাই কিন্তু মুরগি লালন পালন করে। আর মুরগির ডিম, দেশি মুরগির ডিমের চাহিদা কিন্তু অনেক। একটা ডিম 20 টাকা করে। হ্যাঁ, অনেক সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, তবে আমাদের এখানে 20 টাকা করে। আবার অন্যান্য আমাদের এখান থেকে আরও দূরে, সেখানে আবার 25 টাকা করে। বিভিন্ন দেশে বিভিন্ন দাম, তবে সব কিছুতেই কিন্তু লাভ আছে, লসের কিছু নয়। আর প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করলে অবশ্যই লাভ আছে, কারণ লাভ না থাকলে আর মানুষ এত কষ্ট করে মুরগি লালন পালন করতো না। তো আমি মনে করি আপনারা যদি একটু যত্ন সহকারে লালন পালন করেন তাহলে কিন্তু আপনিও হতে পারেন অনেক টাকা লাভ, মানে আপনিও অনেক টাকা লাভবান করতে পারেন। ইস, মুরগিগুলো গায়ের উপর উঠে যায়। তো আজকে আমি অনেক কথাই বলছি, অবশ্যই আপনাদের ভালো লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের একটা কমেন্টের উপরে ভিডিও করাটার আগ্রহটা অনেকটা জাগিয়ে দেয়। আশা করি আমার ভিডিওতে আপনারা মানে উপকৃত হবেন বা আপনাদের ভালো লাগবে বা কাজে আসবে। আসসালামু আলাইকুম।